নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর ভালো থাকারই তো কথা, তাই না? কারণ দুর্গাপুজো তো সামনে চলে এলো। আশা করি তোমাদের সকলের মার্কেটিং হয়ে গেছে। আমাদের যদিও কিছু হয়নি, টুকটাক কিছু কেনাকাটা হয়েছে। তো দেখো বাইরে কিছু ঝলমলে রোদ উঠেছে আর মাঠে একদম কাশফুলে ভর্তি।
চলো মন্দিরে পুজো দিচ্ছি। তোমরা সবাই একটু আশীর্বাদ করো সোনাকে, সে যেন মানুষের মতো মানুষ হতে পারে, এটুকুই চাই।
মনটা তো দেখে আনন্দই লাগে, কারণ পুজো পুজো উৎসব লাগে। তো চলো আজকে হচ্ছে যেটা স্পেশাল দিন, আমার নাতি সাহেবের জন্মদিন।
আর পড়াশোনা যেন ভালো করে।
সেই জন্য দেখো সকাল সকাল স্নান টান করে আমরা মন্দিরে চলে এসেছি পুজো দিতে। আর কি বলবো তোমাদের, আজকে এটা সৌভাগ্য বলতে পারো, একটা ভাগ্যের ব্যাপার। তার মন্দিরে যেই ঢুকেছি দেখছি এই কাকু যে দাঁড়িয়ে আছেন নীল গেঞ্জি পরে, উনি দেখছি মন্দিরে গেটটা তালা বন্ধ করছেন। তো সত্যি বলে না যে ইচ্ছে থাকলে উপায় হয়। তো দেখো সত্যি পুজো দেওয়ার খুব ইচ্ছে ছিল, সকাল থেকে ভাবছিলাম পুজো দেবো মন্দিরে, আর সত্যি পুজো না দিতে পারলে মনটা সত্যি আজ খুব খারাপ হয়ে যেত। তো দেখো যেই আমরা ঢুকেছি দেখছি দারোয়ান খুব তালা বন্ধ করছে।
লাগিয়ে দেবো,
তো উনি আমাদের দেখে কাকুরা খুব ভালো ছিলেন, যদিও মন্দিরে আছি, মন্দিরের তালাটা আমাদের খুলে দিলেন। তো আমি মেয়েকে বলছি দেখ আমাদের সত্যি মন্দির যদি না বন্ধ হয়ে যেত কি মনটা খারাপ হতো, বাবুর যেহেতু জন্মদিন পুজো না দিতে পারলে খুব খারাপই লাগতো।
মন্দির বন্ধ হয়ে গেল। তো সারা মন্দির পাখির মধ্যে সাজিয়েছে, পাঁচ মিনিটের মধ্যে বেলুনগুলো ফোলাতে আমার হাত পাংচার হয়ে গেছে। দেখো সব বেলুনগুলো ফোলাই নি।
তো দেখো এখানে আমরা সুন্দরভাবে রুমটা সাজিয়ে নিয়েছি, বাবুর জন্য গিফটগুলো টুকটাক সাজানো আছে, এখনও সম্পূর্ণ সব গিফটগুলো এখানে দেওয়া নেই।
তো ডেকোরেশনটা কীভাবে এটা এটা হচ্ছে মা দিয়েছে গিফটটা, আর অনেক কিছু গিফট আছে, সব কিছু রাখলাম না, দুটোই রাখলাম, ওটা সারপ্রাইজ দিতে হবে।
তো চলো দেখো রুমটা খুব সুন্দর সাজিয়েছি, অবশ্যই তোমরা কমেন্টস করে বলো কেমন সাজানো হয়েছে।
চলো বাবুর জন্য এটা আমি সারপ্রাইজ করেছি। স্কুল থেকে ফিরে এসেছি, অনেকক্ষণ থেকে বলছে মামা দরজা খোলো, দরজা খোলো। তো তাড়াতাড়ির মধ্যে আমি রেডি সব কিছুটা মানে রেডি করেছি পাঁচ মিনিটের মধ্যে।
আর আর নাতি সাহেব তো আজ খুব খুশি, ওর মা ভেতরে রুমে সাজাচ্ছে, আমাকে বলছে মা তুমি ওকে আস্তে আস্তে নিয়ে আসবে, ওকে আর সারপ্রাইজ দেবো।
দেখো কীরকম লাগলো একটু জানিও। এটা ছিল সারপ্রাইজ দেওয়া যায়। তো অনেক কিছুই ছিল বেলুন, ফুল টুল, তো বেশি কিছু করা হলো না, ছোটো বাচ্চাটা তাড়াতাড়ি দেখো ফুলো নমুনি ফুলো নমুনি আর দেখো এটা গিফট সবাই দিয়েছে, আর অনেক কিছু, সরি এখন সব কিছু গিফট নেই, এটা আমার মা দিয়েছে, আর বাকি সবার গিফটগুলো আছে, মানে হবে একটু পরে বিকেলবেলায়।
তো দেখো কি সুন্দর লাইটিং করেছে, দারুণ লাগে। ছোটো বাচ্চার জন্মদিন, ওরও খুব আনন্দ। ও স্কুল থেকে এসে ওকে বললাম তো এই রুমে থাক, আমাকে জিজ্ঞেস করে দিম্মা কী হয়েছে, আমি বলি, চল তোকে সারপ্রাইজ দেবে তোর মা তোকে, তো দেখতেই থাক কী করছে।
চলো ওখানে যাবে তো, আমি আসছি।
তো দেখো ওর মা দরজার ভিতরে ওপারে আছে, আমাকে বলছে মা দাঁড়া ওকে এখন ঢুকিও না, আমি ওকে সারপ্রাইজ দেবো। তো চলো ও বাইরে থেকে চিৎকার করছে মা খোলো মা খোলো, ওর মা কিছুতেই খুলছে না, একটু ফাঁক থেকে দেখছে, বলে দাঁড়া দাঁড়া আমার একটু বাকি আছে, পুরোটা করি তারপর তুই আসবি। তো দেখো ও আর থাকতে পারছে না, ও একদম অধৈর্য হয়ে পড়ছে। তা আমি বললাম চল ওকে দেখিয়ে দে। তো চলো ওর মা গেল ওকে কিছু বলতে। আর আজকে তো বাইরে সুন্দর ঝলমলে রোদ উঠেছে। তো তো আমি এসে দেখলাম দরজাটা খুলে যে হ্যাঁ সত্যি ও সাজানো হয়ে গেছে। তো দেখো আমি একটা ফুলের গাছ নিয়ে এলাম এখানে দেওয়ার জন্য, আরও সুন্দরভাবে ডেকোরেট করার জন্য, কারণ বাচ্চা যাতে খুশি হয় সেটাই আমাদের খুব, আমাদের পক্ষে আমাদের খুব ভালোই লাগে। তো চলো এরপর ওকে আস্তে আস্তে নিয়ে আসবো। দেখো ওর ফেসটা দেখো ও কতটা খুশি হয়।
হুম, আয় রোজি আয়।
তো চলো তোমরা সকলে মিলে ওকে আশীর্বাদ করবে মন ভরে, ও যেমন অনেক বড় হয়, ভালো পড়াশোনা করে আর একদম মানুষের মতো মানুষ হয়।
এটা কে এসছে? বার্থডে বয় নাকি? এটা বার্থডে বয়। চলো দেখো আমার নাতি সাহেবের আজ জন্মদিন, তোমরা সকলে মিলে অনেক অনেক মন ভরে আশীর্বাদ করো, ওর যেমন অনেক বড় মনের মানুষ হয়, ভালোভাবে পড়াশোনা হয়।
তো দেখো ওর মা চোখ বন্ধ করে রুমে নিয়ে এসছে আর ও থাকতে পারছে না, বলছে মা খোলো মা খোলো। দেখো একদম ছটফট করছে।
দেখো সারপ্রাইজ গিফট ওর মা।
স্কুলে গেছিলো আজকে, আজকে জন্মদিন ছিল যেহেতু সেই জন্য কালার ড্রেস পরে গেছিলো।
টু থ্রি, এই দেখো কি সুন্দর সাজিয়েছে, এই দেখো।
তো দেখো ও দেখে খুব খুশি যে এত সুন্দরভাবে সাজানো হয়েছে। জিজ্ঞেস করছে মা এটা কী গিফট? এটা ছিল একটা fan, ছোট্ট মধ্যে ফ্যান পাওয়া যায়, ফ্যানটা ছিল ওর বাবা ওকে গিফট দিয়েছে, ওর বাবা দিয়েছে tent house, তারপরে চকলেট ফকলেট অনেক কিছু কেনাকাটা হয়েছে ওর জন্য।
Are you happy? দেখো এক্সাইটেড হয়ে গেছে, কথা বলতে পারছে না। Birthday boy, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shona, happy birthday to you.
তো দেখো lighting দিয়ে কি সুন্দর লাগছে দেখতে। ওকে পাশে বসে ওর মা ফটো তুললো।
May God bless you, may God bless you.
ও চুপচাপ বসে দেখছে কেমনভাবে সাজানো হয়েছে।
সোনা, হ্যাপি বার্থডে মামাম,
চলো ওর মাকে ওর সাথে হ্যান্ডশেক করছে। ও বলছে মা দারুণ লাগছে আমার দেখতে, ও পুরো খুশি।
হ্যাপি বার্থডে মামাম, welcome মামাম। কেমন লাগলো সারপ্রাইজ গিফট? অনেক ভালো লেগেছে।
এটা আজকে ওর জন্য স্পেশাল দিন।
এটা তোমার দিম্মা দিয়েছে, এটা তোমার গিফট।
তো চলো ওদিকে আমি সব রান্না বান্না বানাবো বাবুর জন্য।
কালকে একটা গিফট পেয়েছো, আজকে অনেক গিফট আছে তোমার। মাম্মা দেবে, পাপা দেবে, মামাই দেবে, দিম্মা দেবে, দাদু ভাই দেবে, সবাই গিফট দেবে, তাই না মামা?
বাবুর জন্য পাঁচ রকমের ভাজা করবো, পায়েস, মিষ্টি, মাছ সবই বানাবো।
ইয়েস, দেখো দেখো, খোলো খোলো, টাটা করে দাও এখন, টাটা। পছন্দ হলো তোমার সারপ্রাইজ?
তো চলো, আর ও বিরিয়ানি যেহেতু খেতে ভালোবাসে ওর জন্য বিরিয়ানি অর্ডার দেওয়া হয়ে গেছে। তো চলো ওর খাওয়া দাওয়া কমপ্লিট। চলো খাওয়া দাওয়া করে আমরা বিকেলবেলায় ওকে এসছি বেড়াতে দুর্গাপুরে শপিং মলে। তো দেখো এখন মলে চলে এসেছি আমরা, সিটি সেন্টারে মলটা ছিল। তো দেখো ওরা এখন উপর উঠে গেছে, আর আমি যেন খুব প্রচুর ভয় করে এই সিঁড়িতে উঠতে। তো ওরা উঠে গেলো, আমি উঠলাম না, আমি নিচে দাঁড়িয়ে আছি। আর আমি দেখছি আমার মতন আরেকজন ছিল, ও খুব ভয় পাচ্ছে, কিছুতে উঠছে না। আমার মেয়ে বলছে চলো ওঠো, আমি না না, দু জায়গায় উঠলাম লিফটে করে। তো এই সিঁড়িতে আমার চাপতে প্রচুর ভয় লাগে। তো দেখো আমরা এখন মলে এসেছি, আমাদের মলে ঘোরা টোরা হয়ে গেল। এরপরে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে বানাচ্ছি রাত্রের জন্য রুটি আর গরম গরম আলু ভাজা। তো চলো রুটি আমার অলরেডি সেঁকতে শুরু হয়ে গেছে। এরপরে আমি বাবুর জন্য বানাচ্ছি ম্যাগি। ও ভাব বললো আজকে আটা ম্যাগি খাবো। আমরা ঠিক আছে, আজ ও যা খাবে তাই বানিয়ে দেবো। তো চলো ওর জন্য আটা ম্যাগি বানিয়ে দিচ্ছি সামান্য আলু দিয়ে। ও আটা ম্যাগি, ও ম্যাগি খেতে খুব ভালোবাসে। আমি ওকে এইরকম ম্যাগি দিই না, কারণ ম্যাগিটা বাচ্চাদের খাওয়ার ভালো না। তো চলো সামান্য হলুদ, নুন, টমেটো সস, ম্যাগি মশলা দিয়ে আলুটা প্রথমে ভালোভাবে লাল লাল করে ফ্রাই করে নেব। এরপরে ম্যাগিটা যে সেদ্ধ করেছিলাম, সেদ্ধ করে জলটা ঝেড়ে নিয়েছি। এরপরে ম্যাগিটা ওর মধ্যে ঢেলে দেবো। এরকমভাবে ম্যাগি বানিয়ে খাবে, দেখবে খেতে খুব সুন্দর লাগবে। তো চলো ম্যাগি আমার অলরেডি হয়ে গেছে। দেখো ম্যাগিটা কি সুন্দর স্পাইসি হয়েছে। চলো আবার বাবুকে ম্যাগিটা দিয়ে দিই, ও বেচারি খিদেও পেয়ে গেছে ওর। তো চলো ম্যাগি আমার রেডি। চলো এরপরে বানাবো আমি, এটা ছিল পরের দিনে সকালবেলা দুপুরের রান্নাটা। দুপুরে বানাচ্ছিলাম পেঁয়াজ পোস্ত। দেখো পেঁয়াজ পোস্ত বানানোর জন্য পেঁয়াজগুলো আমি পাতলা পাতলা কেটে নিয়েছি। তারপরে কড়াই ইন্ডাকশানে আমি চাপিয়ে দিয়েছি সসপ্যানটা, কারণ সসপ্যানে বানাচ্ছিলাম আজকে, কারণ কড়াইটাতে আমার তরকারি রাখা ছিল। তো চলো পেঁয়াজ পোস্ত বানানো, পেঁয়াজগুলো পাতলা পাতলা কেটে নিয়েছি। কেটে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর সামান্য পাঁচফোড়ন দেওয়ার পর আমি পেঁয়াজগুলো দিয়ে হালকা নুন দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। ভাজার পর হালকা জল দিয়ে সেদ্ধ করলাম। পেঁয়াজটা নরম নরম হয়ে গেল, তখন ওই বাটা পোস্তটা ওর মধ্যে ঢেলে দিয়ে একদম লাগা লাগা করে পোস্ত আমি রেডি হয়ে গেছে অলরেডি। পেঁয়াজ পোস্ত দেখো আমি রেডি করে নিয়েছি। আর পেঁয়াজ পোস্ত খেতে তো দারুণ লাগে, প্রতিদিন আলু পোস্ত ভালো লাগে না, সেজন্য আজকে ভাবলাম পেঁয়াজ পোস্ত বানাই। তো দেখো পেঁয়াজ পোস্ত আমি বাটিতে ঢেলেও নিয়েছি।
আর বান এটা বানিয়েছি ডিমের পোচ বানালাম, ডিমের পোচ বানিয়ে তরকারি বানাবো। আর মুসুর ডালের বড়া দিয়ে একটা তরকারি হবে। ডিম বেশি বাড়িতে ছিল না, ওই একটা দুটো ডিম ছিল। তো চলো ভালো এর সাথে মিশিয়ে দিই, গন্ধটা ভালো হবে। আর এটা হচ্ছে মুসুর ডালের বড়ার তরকারি। চলো সকালে মুসুর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ভেজার পর মুসুর ডালটা বেটে নিলাম, তারপরে হালকা নুন দিয়ে একটু ভালোভাবে ফেটে নিয়েছি, ফেটে মুসুর ডালের বড়াগুলো ভেজে নিলাম, ছাঁকা।